বিশ্ব নবী প্রিয় মুহাম্মদ এলেন রে দুনিয়ায়।
এই যে আমাদের তালবীজ সংগ্রহ চলছে।
রাখেন, আরো আছে এইখানে, হ্যাঁ আরো আছে, রাখেন, নিয়ে আসি। বুঝছিলা একটু আমার নাতির ওই 500, এখানে 500 আছে।
এখানে
আর এগুলো বলেন, এখানে কি 400-500 হবে না?
না, এখানে তো আছে, মানে সব মিলাইয়া হ্যাঁ এরকম।
1000-এর কাছে 900। তো শুধু আরো কিন্তু আসা হাজার হিসাবে কয়েক হাজার এই বছর শুধু আমি 2012 থেকে দিচ্ছি, এইভাবে কিন্তু রক্ষা হচ্ছে না।
আচ্ছা, ইনশাআল্লাহ
তবে আপনারা যে আগাই আসছেন ছাত্র কৃষি হবিগঞ্জ ছাত্ররা আরও বিভিন্ন জন, তাতেই আমি বলতে চাইতেছি আমরা সবাই যেন একমত হইয়া গাছের স্বার্থে গাছ লাগাই দেখেন।
ইনশাআল্লাহ
তাহলে কেন গাছ লাগান না? আমি বলছি গাছ কেন নষ্ট করা হয়? একটু অবহেলা, আজকে যে আমি আজকে এতটুকু মিলাইলাম, এই বছর 2-4-5 হাজার তালের বিশেষ সংগ্রহ আমার টার্গেট আপনাদেরকে নিয়ে এবং রোপণ।
ইনশাআল্লাহ।
যারা ইচ্ছুক গাছ নিতে তাল গাছ, এইভাবে আল্লাহর দোয়াই আপনাদের কাছে অনুরোধ করে বলছি, একটু মাঝে খোদাই করে এইভাবে রেখে দিবেন, একটা গাছ আপনি সাক্ষী হয়ে গেলেন রোপণে।
জি
আমি দেশের মানুষ সবাইকে, মা বোনদেরকে বলছি, ছাত্রছাত্রীদেরকে, সব মানুষের দরকার আছে, একটা হাতে কিছু করতে পারে না। এই জন্য আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া আমি এটি প্রাপ্ত যে আমরা যেন সতর্ক হয়ে এবং প্রেমে গাছে গাছকে রক্ষা করি এবং রোপণ করি। কণা বৃষ্টিতে যদি বর্ষা হয়, এই সাথেই আমি বলছি বহুটা মানুষকে আমি চাই এই বাংলাদেশের, এই দেশ গাছের দেশ।
ইনশাআল্লাহ মামু, আমরা সফল হইমু ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমি একটুই বলি,
জি।
বিশ্ব নবী প্রিয় মুহাম্মদ এলেন রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। গাছের কোনো বিকল্প নাই। নেন, এতগুলো যদি সংগ্রহ করলাম তাহলে কতগুলা গাছ হবে আমরা বুঝেন, আরো হবে এই বছর।